আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পাকিস্তানের মুজাফফরাবাদ, কোটলি ও কাশ্মীরের আরও পাঁচটি জায়গায় প্রায় ভারত রাতভর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এদিকে ভারতের যুদ্ধ বিমানের পাঁচটি তারা ধ্বংস করেছে, কিন্তু এই ক্ষেপণাস্ত্র হামলার কারণে এখন পর্যন্ত পাকিস্তানের নিহতের সংখ্যা বেড়ে প্রায় দশ জনের মতো। এদিকে ভারত আরও বিক্ষুব্ধতার সাথে সরাসরি তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন। প্রতিবাদে পাকিস্তান বড় ধরনের অ্যাটাক করতে যাচ্ছে আজকের মধ্যেই ভারতের বিভিন্ন স্থানে। আসুন সর্বশেষ এ বিষয়ে আপডেট জানবো রিপোর্টে। সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে আমি নিউজটা দিয়েছিলাম যে যে কোনো মুহূর্তে ভারত পাকিস্তানে হামলা করবে। পাকিস্তানের কাছে গোয়েন্দা তথ্য ছিল, কিন্তু আজকে যখন হামলা হয়ে গেল তখন বিশেষ করে স্থানীয় মানুষদের মুখে যে বক্তব্যগুলো আমরা শুনলাম বিভিন্ন জায়গায় গণমাধ্যমের বরাতে, তা আমার কাছে মনে হলো আওয়াজে পাকিস্তান মানে আওয়াজেই পাকিস্তান। এরা ভারতের মতো একটা দেশের সাথে লড়াই করবে, কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতি হলে নিজ দেশের জনগণের জন্য কোনো ধরনের কোনো গাইডলাইন, মহড়া, নির্দেশনা ছিল না, শুধু খাওয়ার দাওয়ার রিজার্ভ করা ছাড়া। আমি যখন নিউজটি করছি তখনও পাকিস্তানের বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে। দর্শক, পাকিস্তানের কমপক্ষে তিন জায়গায় ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আর ভোর বাংলাদেশ সময় আনুমানিক আড়াইটা থেকে তিনটার মধ্যে এই ক্ষেপণাস্ত্র হামলাগুলো চালানো হয়েছে। কোটলি, ভাওয়ালপুর এবং মুজাফফরাবাদে এই হামলার ঘটনা ঘটেছে। মুজাফফরাবাদে আপনার একটা মসজিদকে টার্গেট করে হামলা চালানো হয়েছে। স্থানীয় যিনি একজন খতিব আছেন, ওনার বক্তব্য যে ওনার ঘুম আসতেছিল না, ঘুম ঘুম ভাব ছিল, হঠাৎ করে তার বাড়ির পাশে ওই মসজিদটার মধ্যে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। তবে আপনি আমি যেমনটা ভাবছি যে ভারত আকাশ থেকে ছেড়া দিল, পাকিস্তানের যেখানে খুশি সেখানে পড়ুক, বিষয়টা কিন্তু তা না। তারা টার্গেট লোকেটেড করে যে কোথায় ঠিক কোন জায়গায় গিয়া এই ক্ষেপণাস্ত্রটা আঘাত হানবে, ওইভাবে কিন্তু প্ল্যান করা এই ক্ষেপণাস্ত্রগুলো ছাড়া হয়েছে। অন্যদিকে ভারত বলছে যে এই অভিযানটির নাম হচ্ছে অপারেশন সিন্দুর। এই অভিযানগুলো পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের অন্তত নয়টি পৃথক স্থানেও আপনার চালানো হয়েছে।
তবে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনার এই হামলায় আমরা যদি দেখি যে প্রায় আটজন, আমরা যখন নিউজটি করছি আটজন নিহত হয়েছেন, পঁয়ত্রিশ জন আহত হয়েছেন, এছাড়া নিখোঁজ রয়েছে দুইজন। পাকিস্তানের আন্তঃবাহিনীর সংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ চৌধুরী তিনি নিশ্চিত করেছেন। এখন আমরা যদি দেখি যে পাকিস্তান আসলে মানে কি করছে, পাকিস্তানের বক্তব্য তারাও পাল্টা অ্যাকশনে যাচ্ছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা ধারাবাহিকভাবে জানাবো। তবে ভারত বলছে তারা পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটিতে হামলা করেনি, শুধুমাত্র ইসলামপন্থী সন্ত্রাসীদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। আর এই কারণেই মুজাফফরাবাদে যে মসজিদটা উড়িয়ে দেওয়া হয়েছে, তাদের বক্তব্য যে এখানে নানান ধরনের আস্তানা অথবা আড্ডা ছিল মানে ইসলামপন্থী সন্ত্রাসীদের। এখন ভারতের কাছে ইসলামপন্থী সন্ত্রাসী মানে বিষয়টা আলাদা। আমার কাছে মনে হয়েছে যে পাকিস্তান ভারত থেকে অনেক পিছিয়ে আছে। এ যুদ্ধে ভারত পাকিস্তান শুধু যদি নিজেরা নিজেরা যুদ্ধ করে ভারত জিতবে, এটা আপনি আহ ওই যে ফেসবুকে স্ট্যাটাস দিয়া আর কমেন্টের মাধ্যমে জিতাইতে পারবেন না ভাই। মেশিনারিজ নিয়ে কথা হয়, বোঝেন নাই? পাকিস্তানের উচিত ছিল, যেহেতু দীর্ঘদিন যাবৎ ভারত অভিযান চালাবে, এমনকি স্পষ্ট লোকেটেড কয়েকটা স্থান টার্গেটে ছিল যে এই জায়গাগুলোতেই ভারত হাত দিবে, তো সেই এলাকার জনগণের জন্য ভারত পাকিস্তানের সরকারের কোনো শক্ত ভূমিকা আমি দেখি নাই। ইভেন আকাশ প্রতিরক্ষা সিস্টেম আমরা দেখি নাই। ভারতের তথ্য, গোয়েন্দা তথ্য পাকিস্তান কিন্তু বারবার বলছিল যে প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ, তাহলে কেন সেই জায়গাগুলোতে কোন রকম ব্যবস্থা নেওয়া হলো না, মানুষকে মৃত্যুর জন্য ছেড়ে দেওয়া হলো। ইভেন ওইখানে যে ক্ষয়ক্ষতিটা হয়েছে এটাও কিন্তু এই মুহূর্তে আমরা যখন কথা বলছি এখনো ভোরবেলা আহ দিনের আলোতে হয়তো আরো অনেক কিছু স্পষ্ট হবে। তবে স্থানীয় বাসিন্দারা বলছিলেন যে তারা দৌড়াচ্ছিলেন, কোথায় যাবেন কি করবেন, স্বাভাবিকভাবে খুবই ভয়ের মধ্যে পড়েছে মানুষ। তবে এই যুদ্ধের পরিণতি কি হবে? পাকিস্তান কি এত লেজে গুবরে অবস্থা হবে? না, পাকিস্তান ফাইনালি পরমাণু বোমা মাইরা দিবে। ভারত ক্ষেপণাস্ত্র হামলা দিয়ে অনেক দূর আগাইতে পারবে, কিন্তু পাকিস্তান যদি বিগড়ায় তারা একটা পরমাণু মাইরা দিবে, ভারত মারবে, তখন পুরো ভারত জুড়ে কিন্তু কান্নার রোল উঠবে। তথ্য বলছে, গবেষণা বলছে, দুই দেশ যদি ফাইনালি পরমাণু যুদ্ধে যায় তাহলে বারো থেকে সাড়ে বারো কোটি মানুষ দুই দিনে মরে যাবে। বুঝেটা বুঝতে পারছেন? ভারতের খুশি হওয়ার কিছু নাই, ভারতের জনগণ বেশি বেশি মরবে, পাকিস্তানে কম, এরা কম মরবে। কারণ পরমাণু বোমাটা তো নির্দিষ্ট একটা এরিয়া টার্গেট করা হবে না, এটা বিশাল একটা বিস্তৃতি ভূমিকা রাখবে, বাতাসের মধ্যে ছড়াই যাবে। এখন এই মুহূর্তে এই যুদ্ধটা আসলেই কিন্তু কাম্য না। আমাদের বাংলাদেশের অনেকে আছেন একদম পাকিস্তান জিন্দাবাদ, ভারত জিন্দাবাদ শুরু করছেন। আপনারা এক কাজ করতে পারেন, ভারত পাকিস্তানের পক্ষে গিয়া ওই দেশে গিয়ে আপনারা যুদ্ধে জড়াই যেতে পারেন, ফেসবুকে যুদ্ধ টুদ্ধ না করে আর কি। অলওয়েজ আমরা দেখছি এটা।
কখনোই যুদ্ধ শান্তি হতে পারে না। তবে ভারত গভীর রাতে যে হামলা চালিয়েছে, এটা কাপুরুষোচিত একটা হামলা। আমার কাছে মনে হয় যে আওয়াজ দেওয়া দুই পক্ষ খেলা হবে সেটা হচ্ছে আলাদা, তারপরে যুদ্ধ যুদ্ধই, যুদ্ধ এবং ভালোবাসায় বলাই আছে যে ভাই এখানে বিজয়ীর নাম কাউন্ট হয়, কৌশল না। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা পাকিস্তান ভারতের সর্বশেষ হামলার আপডেটটা জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। রাতভর ভারত পাকিস্তানের উপরে যে অমানবিক হামলা চালিয়েছে তার প্রতিশোধে পাকিস্তান এবার ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক ও মিসাইল একসঙ্গে চার দেশের সমন্বয়ে ভারতকে অ্যাটাক করতে যাচ্ছে। আসুন বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
সুধী দর্শক, দিল্লি থেকে আপনাদেরকে স্বাগত। আমি সমন্তক। এই মুহূর্তে এখন সকাল সাড়ে আটটা বাজে এবং এই মুহূর্তে আমরা এই সকাল সকাল আপনাদের সামনে লাইভে এসে হাজির হয়েছি। তার কারণ আমরা জানেন, ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে কাল মধ্যরাতে একটা চুয়াল্লিশ মিনিটে পাকিস্তানের নটি জায়গাতে জঙ্গি ঘাঁটিতে ভারত এয়ার স্ট্রাইক ভারত স্ট্রাইক করেছে, ভারত হামলা চালিয়েছে, এমনটাই দাবি করা হয়েছে ভারতের তরফ থেকে। এবং তারপরে এলওসি জুড়ে গোটা লাইন অফ কন্ট্রোল জুড়ে, অর্থাৎ ভারত পাকিস্তান সীমান্তে কিন্তু দুতরফ থেকেই গোলাগুলি চলছে এবং সেটা এখনও চলছে। তো এরকম একটি পরিস্থিতিতে আমরা যে এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দাঁড়িয়ে আছি যেখানে, এটা হচ্ছে সামনেই নর্থ ব্লক এবং সাউথ ব্লক, যেখানে এখনও সমস্ত যে গুরুত্বপূর্ণ বৈঠক কিন্তু এখনও এখানে চলছে। এবং এখনও পর্যন্ত আমরা যা জানতে পেরেছি যে সকাল দশটার সময় সকাল দশটার সময় কিন্তু দিল্লির এখানে যে স্বরাষ্ট্র মন্ত্রক, সেই ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক তারা একটি সাংবাদিক বৈঠক করবে এবং তখন প্রথম সরকারিভাবে কিন্তু বয়ান পাওয়া যাবে যে ঠিক কীরমভাবে এই গোটা ঘটনাটা ঘটেছে। এবং এখনো পর্যন্ত আমরা কিছু টুইট পেয়েছি, ইতিমধ্যেই ভারতীয় সেনা তারা একটি বিবৃতি জারি করেছে, কিন্তু সরকারিভাবে কিন্তু এখনো পর্যন্ত গভর্নমেন্টের তরফ থেকে, অর্থাৎ সরকারের তরফ থেকে কিন্তু এখনও সেই অর্থে কোনো বিবৃতি দেওয়া হয়নি। আমরা আশা করছি সকাল দশটা নাগাদ আমরা সেই বিবৃতি পেতে পারি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পাশে আমরা আরেকবার দেখাতে বলবো যে এখানে পার্লামেন্ট ভবন, একদিকে পার্লামেন্ট ভবন, অন্যদিকে নর্থ ব্লক এবং সাউথ ব্লক, অর্থাৎ সমস্ত সরকারি দপ্তর, এবং একটু পাশেই এখানে বায়ুসেনার যে দপ্তর সেটি রয়েছে। সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তর কিন্তু এই এই চারিদিকে ছড়িয়ে রয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় যেটি, যে উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের শেষবারের জন্য পাকিস্তানের সঙ্গে কোনো লড়াইয়ে ভারতের তিনটি ফৌজ, অর্থাৎ স্থলসেনা, বায়ুসেনা বা বিমান বাহিনী এবং নৌসেনা একসঙ্গে কিন্তু লড়াই করেছিল। তারপরে এই প্রথম গতকাল রাতে যে মধ্যরাতে যেই স্ট্রাইক হয়েছে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিতে, সেখানে কিন্তু এই তিনটি সেনার একসঙ্গে এই এই স্ট্রাইক চালিয়েছে, এমনটাই জানানো হয়েছে সেনাবাহিনীর তরফ থেকে। আমার সঙ্গে রয়েছেন গৌতম হোর, আমার সহকর্মী। গৌতম দা, মধ্যরাত থেকে আমরা কাজ করছি, আমরা যখন থেকে এই খবর পেয়েছি ইতিমধ্যেই আমরা অনেক খবরই আমরা জানিয়েছি আমাদের দর্শকদেরকে। গোটা বিষয়টা যেরকমভাবে ঘটলো, এটা কি এক্সপেক্টেড ছিল বলে তোমার মনে হয়?
সমন্তক, যবে থেকে পহেলগামের ঘটনা হয়েছে তারপর থেকে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনাকর্তারা, প্রাক্তন সেনাকর্তারা, কূটনীতিকরা একটা জিনিস বলছিলেন যে ভারত প্রত্যাঘাত করবেই, কবে করবে, কখন করবে সেটা সিদ্ধান্ত তো প্রধানমন্ত্রী নেবেন। এবং তার ফলে এটা যে একেবারে অপ্রত্যাশিত নয়, কারণ ভারতের প্রত্যাঘাত যেই জায়গায় চলে গিয়েছিল তাতে প্রত্যাঘাত করতেই হতো ভারতকে, নইলে ওই জায়গায় ভারত পৌঁছতো না। দ্বিতীয়ত আমি একটা ছোট্ট সংশোধন করে নিতে চাই সমন্তক, সেটা হচ্ছে রাত দুটোর একটু পরে প্রেস ইনফরমেশন ব্যুরো থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয় এবং সেটাই প্রথম সরকারি বিজ্ঞপ্তি যেখানে বলা হয়েছিল যে নটা জায়গায় ভারত ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ।
না, আমি বলার চেষ্টা করেছি গৌতম দা, সেটা হচ্ছে যে প্রেস প্রেস ব্যুরো থেকে আমরা পেয়েছি, সেনাবাহিনীর কাছ থেকে আমরা বিবৃতি পেয়েছি, কিন্তু সরকারিভাবে এখনো পর্যন্ত রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী তিনি একটি টুইট করেছেন, কিন্তু সরকারিভাবে মন্ত্রীদের হ্যাঁ মন্ত্রীদের তরফ থেকে এখনো পর্যন্ত আমরা সেই অর্থে কোনো বিবৃতি পাইনি।
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের থেকে যে
আশা করা যাচ্ছে যে দশটার সময় যে হোম মিনিস্ট্রির যেই যেই ব্রিফিং হবে সেখানে আশা করছি আমরা যে সেই ধরনের কোনো বিবৃতি আমরা পাবো। এখনো পর্যন্ত কোনো নেতা মন্ত্রীকে আমরা এই বিষয়ে কোনো কথা বলতে শুনিনি।
সমন্তক, এবার তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। তুমি কিছুদিন আগে গোটা কাশ্মীর ঘুরে এসছো, তুমি সীমান্তে গেছো, তুমি উড়িতে গেছিলে, তুমি অন্য সীমান্তের অন্য দিকগুলো ঘুরেছো, সেখানের পরিস্থিতি কিরকম দেখেছিলে তখন?
গৌতম দা, আমরা একটা স্টোরি করেছিলাম উড়ি থেকে, সেই স্টোরিটা যদি আমাদের দর্শকদের মনে থাকে, কয়েকদিন আগেই সেই স্টোরি আমরা করেছিলাম। সেখানে আমরা দেখিয়েছিলাম যে উড়ির যে মূল টাউন, সেখানে একদিকে মাঠে সকলে খেলছে, হ্যাঁ, ছেলেরা মেয়েরা সকলে একসঙ্গে খেলছে, কিন্তু অন্যদিকে একটু আমরা যখন সীমানা সীমান্তের কাছে গেছি, যেখানে আমরা দেখিয়েছিলাম একটা স্নাইপার জোন থেকে আমরা সেখানে লাইভ করেছিলাম, পরে সেখান থেকে স্টোরিও করেছি, একদম সীমান্তের ধার ঘেঁষা অঞ্চল, সেই সমস্ত অঞ্চলের যেই গ্রামবাসীরা তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তারা বলছিলেন যে তারা কিন্তু খুব ভয় পাচ্ছেন, তার কারণ এর আগে যখন এই ধরনের ঘটনা ঘটেছে এবং সীমান্তের দুপারে যখন আর্টিলারি স্ট্রাইক শুরু হয়েছে, অর্থাৎ শুধু ছোট ছোট অস্ত্র দিয়ে গুলির বিনিময় নয়, আর্টিলারি স্ট্রাইক যখন হয়েছে, গোলা যখন ছোড়া হয়েছে, তখন কিন্তু তাদের বাড়ি আগে ভেঙেও গেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।